বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, প্রোডাক্টের নাম হচ্ছে EZ jelly. EZ jelly hydroxy ethyl cellulose ও গ্লিসারিন পার্সোনাল লুব্রিকেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা জেলি। রেনেটা ফার্মাসিউটিক্যালের EZ Jelly. এই ইজি জেলির কাজ কি এবং কারা ব্যবহার করবে সে সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। EZ Jelly মূলত যে সমস্ত বিবাহিত ছেলে এবং মেয়েরা শারীরিক সম্পর্ক করার সময় মেয়েদের জরায়ু শক্ত থাকে, টাইট থাকে এবং ব্যথা করে, যে সমস্ত মেয়েদের জরায়ু মুখ ছোট থাকে এবং টাইট থাকে, শক্ত থাকে, মেলামেশার সময় ব্যথা করে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে ছেলেরা কন্ডোমের সঙ্গে এই জেলটা ব্যবহার করতে পারে। এই জেলটা ব্যবহার করলে মেয়েদের জরায়ু ও জায়গাটা পিছল হয়, পিছলা হয়। যখন পিছলা হয় তখন আর মেয়েরা ব্যথা পায় না। জরায়ুর ক্ষেত্রে ইজি হয়, জরায়ু তখন ইজি হয়ে যায়, তখন মেলামেশার সময় আর ব্যথা থাকে না। যে সমস্ত মেয়েদের জরায়ুর মুখ ছোট থাকে এবং মেলামেশা করার সময় ব্যথা করে এবং শক্ত থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে রেনেটা ফার্মাসিউটিক্যাল EZ Jelly excellent কাজ করে। এই মলমটা লাগানোর পরে যদি শারীরিক সম্পর্ক করানো যায়, যদি মেলামেশা করে, তখন আর ব্যথা থাকে না। তাই যাদের এই ধরনের সমস্যা আছে, যারা মুখ ছোট থাকে এবং মেলামেশা করতে গেলে ব্যথা পায়, আপনারা এই রেনেটা ফার্মাসিউটিক্যাল ইজি জেলি এটা ব্যবহার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। দাম পঞ্চাশ গ্রাম এই ইজি জেলির দাম অনলি একশো পঁচাত্তর টাকা। দাম অনলি একশো পঁচাত্তর টাকা। তাই যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।